আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। অনেক আপুরা আমাকে ইনবক্সে বলো যে আপু তুমি তোমার যে কাজের কিছু কিছু সুন্দর সুন্দর মুহূর্ত আমাদের সাথে একটু শেয়ার করো। হয়তোবা তাদের দেখতে ভালো লাগে, জানি না, কিন্তু অনেকে আছে কমেন্ট করে যে এরা কাজ রেখে সারাদিন ভিডিওস বানায়, এদের কোনো কাজ নাই নাকি, এদের মতো নার্স না থাকাটাই ভালো। যাই হোক, যে যেরকম মেন্টালিটি থেকে দেখবে তাদের কাছে আমরা তেমন। যাই হোক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা আসলে অনেকগুলো মেডিসিন ভাঙতেছি, অ্যাম্পল ভাঙতেছি আর কি। আর এখানে বলতেই পারেন যে এগুলো তো রোজকার কাজ, এখানে এগুলো আবার দেখানোর কি আছে। আসলে এই এক্সপিরিয়েন্সটা আমাদের একদমই নতুন। এখানে আমরা যে তিনজন ছিলাম, আমাদের যে স্টুডেন্টরা ছিলাম আমরা, সেই তিনজন তিনজনই এটা একদমই প্রথম এক্সপিরিয়েন্স করছি, যার জন্য এখানে আমরা একটু ভিডিওটা করে ক্লিপসটা রেখে দিয়েছিলাম। আর এখানে একজন আপু আমাকে আমাদেরকে হেল্প করছিল। আর আসল কথা কি, কোনো ব্যাপারই কোনো কাজই আপনি প্রথমত এক্সপার্ট হবেন না। এক্সপার্ট হওয়ার জন্য অবশ্যই আপনাকে সেটা সচরাচর রেগুলার করতে হবে, চর্চা করতে হবে। যাই হোক, এখানে প্রায় তিনশো সাড়ে তিনশোর মতো অ্যাম্পল আমরা ভেঙেছিলাম আর সেগুলো কালেক্ট করেছিলাম। এরপর এখানে আমরা এগুলো নিয়ে একটু দুষ্টুমি করছিলাম, কেউ কেউ ভিডিও বানাচ্ছে, বলে না প্রথম প্রথম হলে যা হয় আর কি। এরপর দেখা যাবে যে এগুলো সারাদিন অহরহ হতে থাকবে, বাট এগুলো আমাদের গায়েই লাগবে না। এরপর আমার বন্ধু এখানে মেডিসিন দেখে মানে এত বেশি সে উলট পালট হয়ে গিয়েছিল যে কোনটা রেখে কোনটা গোছগাছ করবে সে বুঝতেই পারছিল না। কিছুই করার নেই, আমিও তার মানে চুরি করে একটা ক্লিপস রেখে দিয়েছিলাম। এদিকে আমার বন্ধু সে আর কি করার, সে অ্যাম্পল এতগুলো ভেঙেছে যে ভাবলো যে তাহলে একটু লাভ কেন লাভ শেপ করব না। এরপর আমার বান্ধবী তো ঘুমে কাতর হয়ে গিয়েছে। তখন হয়তো বা সাড়ে পাঁচটা পাঁচটা ছয়টা বাজে সকাল। আসলে সারাটা রাত যখন একজন মানুষ দেখে থাকে, দেখবেন যে আপনি বাসায় থাকলে হয় কি আপনি একটু রেস্ট নিতে পারবেন, বা আপনি জব ক্ষেত্রে অথবা কোথাও কোনো কাজে বিজি থাকলে কখনোই সেটা সম্ভব হয় না, যার কারণে আমাদের চেহারার অবস্থা মারাত্মক হয়ে যায়। এরপর আমরা সকাল সকাল ডিউটি থেকে ডিউটি শেষ করে আমি বের হয়ে গিয়েছি। এরপর সকালটা দেখতে আসলে এতটাই ভালো লাগে। আর নেমেই দেখি একটু একটু বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আর বেশি ভালো লাগছিল ব্যাপারটা যে বৃষ্টির সময়।
It's time. এখন সময় ভোর পাঁচটা। অলরেডি দুইটা পেশেন্ট মারা গেছে। এদিকে আমি বসে আছি।